আমাকে ভুলে যেও তুমি, যেমন করে আমি ভুলে যেতাম তোমার দেওয়া সকল ব্যথা, যেমন করে আমি ভুলে যেতাম আমিও রক্ত মাংসে গড়া একজন মানুষ। আমাকে ভুলে যেও তুমি, যেমন করে আমি ভুলে যেতাম প্রচণ্ড বুক ব্যথায় নিঃশ্বাস থেমে আসা যন্ত্রণা, যে যন্ত্রণা ছিল তোমার হাসির কাছে ভীষণ তুচ্ছ আর সামান্য। আমাকে মনে রাখলে তুমি কখনোই ভালো থাকতে পারবে না। এত অমানবিক নিষ্ঠুরতার পরও যে তোমাকে এতটুকু দুঃখী দেখতে পারে না, অন্য কারো দেওয়া দুঃখের সময় তুমি কিভাবে ভালো থাকবে? হ্যাঁ, নির্ঘাত তুমি আমার কথা মনে করে চোখের জল ফেলবে তখন। ভাববে আমিও কাউকে এভাবে দুঃখ দিতে ভালোবাসতাম, যে ভালোবাসতো আমাকে। আমাকে ভুলে যেও প্লিজ। আমাকে মনে রাখলে তোমার ভালো থাকার কোনো পথ আমি দেখি না। তখন যে কি হাহাকার লাগে আমার তোমার জন্য, আমি বলে বোঝাতে পারবো না। তোমার জন্য এটাই জরুরি, তুমি আমায় ভুলে যেও। তোমার চিন্তায় আমি ঘুমোতে পারি না। তুমি আমাকে ভুলে গেলেই আমি নিশ্চিন্তে ঘুমোতে পারবো যখন তখন। এত ভালো চাই তোমার এই দিকে তাকিয়ে হলেও আমাকে ভুলে যেও তুমি, প্লিজ ভুলে যেও।